হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ কিছুদিন আগে গেছিলাম সিঁথির মোড়ের হস্তশিল্প মেলায়। সতেরোই এপ্রিল অবধি মেলাটা থাকছে, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। দশ টাকা করে মাত্র এন্ট্রি ফিস। ভিতরে ঢুকতেই মেলার যেরকম হয় সেরকমই ছিল, তবে এখানে যেটা আমার নজর কেড়েছে শাড়ি আর ব্লাউজের বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশন। যদি আমার শাড়ি ব্লাউজের খুব একটা নলেজ নেই, তবে সামনে তো পয়লা বৈশাখ, যদি আপনারা কিনতে চান এখানে চলে আসুন। এছাড়াও এখানে ভীষণ সুন্দর ব্যাগের কালেকশন, গোপালের জামা, মাটির জিনিস এবং নানান ধরনের গানের দুল, কানের দুলের কালেকশন, বাংলায় মজাদার লেখা প্রিন্ট করা টি শার্ট সবই পেয়ে যাবেন এবং পাবেন কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে। আপনার যেরকম বাজেট ঠিক সেরকমই জিনিস পাবেন। এরপর আমরা যথারীতি আমার ফেভারিট জায়গা খাওয়ার জায়গায় পৌঁছালাম এবং প্রথমেই না এই জিনিসটাকে নাম কি বলে সেটা ভুলে গেছি, কিন্তু এটা বেশ ভালো ডিম দিয়ে তৈরি একটা ভালো জিনিস ছিল। তারপর আমি পাওভাজি টেস্ট করেছিলাম, ওটাও খুব ভালো লেগেছে। তারপর আবার একটু ঘোরাঘুরি করলাম, মাটির জিনিসগুলো কি সুন্দর দেখুন, এগুলো দেখলাম। হ্যাঁ, আমি আমি কিনেছিলাম একটা চপস্টিক কিনেছিলাম এখান থেকে। তারপর একটু পান খেলাম। মেলায় একটু পান না টেস্ট করলে আর মেলাটা ঘোরা ঠিক হয় না। তারপর ওখানে মোমো আর ফিশ কাটলেট ট্রাই করলাম, তবে আমার ভালো লাগেনি। এখানে লাইটের কালেকশন আর পারফিউমের কালেকশন দেখে তো আমি মন্ত্রমুগ্ধ। মেলাটা ঘোরা শেষ করলাম একটু ঠান্ডা দিয়ে। বাড়িতে এসে মেলা থেকে কেনা স্লাইমটা নিয়ে আমি আর বাবা খুব খেলছিলাম। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে।